Earth's atmosphere. This is called International Space Station, the largest structure.
পৃথিবীর বাইরে মানুষের একমাত্র স্থায়ী আবাসস্থল আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র ISS. নির্মাণ কাজ শুরু ১৯৯৮-তে, আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে ২০০০-এ।
Construction started, the ISS over a decade outside to become in 19
ভাসমান এই গবেষণাগারে প্রথম পা রাখেন দুই নৌনভোচারী সের্গেই ক্রিকালেভ ও ইউরি গিডজেনকো। যুক্তরাষ্ট্রের বিজ্ঞানী উইলিয়াম শেফার্ডও তাদের সঙ্গী ছিলেন। প্রযুক্তিগত দিক দিয়ে মানুষের সবচেয়ে বড় সাফল্য এই স্টেশন তৈরি হয়েছে ৪ দেশ ও একটি সংস্থার উদ্যোগে।
Many countries in Europe,
যুক্তরাষ্ট্র ও রাশিয়া স্টেশনটির নেতৃত্বে থাকলেও ইউরোপ, Canada ও জাপান রয়েছে সহযোগীর ভূমিকায়।
works at the station. The ground truss structure is kind of like the backbone of the station.
এই পর্যন্ত ২০ দেশের ২০০-র বেশি নভোচারীর পা পড়েছে এই মহাকাশ কেন্দ্রে। বলা হয় যাত্রা শুরুর পর থেকে এটি কখনো মানব শূন্য থাকেনি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
৬ রুমের এই স্টেশনে রয়েছে মাইক্রোগ্র্যাভিটি নিয়ে গবেষণাগার। এছাড়া পানি বিশুদ্ধ করা ও ক্যান্সারের মতো রোগের চিকিৎসা নিয়ে গবেষণা হয় এখানে। এই পর্যন্ত প্রায় ৩৩০০ গবেষণা চালানো হয়েছে এই স্টেশনে। প্রতি বছর এটি পরিচালনায় নাসার খরচ ৪০০ কোটি ডলার। ২৪ বছরের দীর্ঘ সফরে মহাকাশে পর্যটন ভ্রমণ, সিনেমার শুটিংয়ের মতো অনেক ইতিহাসের সাক্ষী হয়েছে এই আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র। তবে এখন বয়সের ভারে প্রায় নুব্জ আইএসএস। যান্ত্রিক ও প্রযুক্তিগত নানা সমস্যার কারণে ভোগান্তিতে পড়ছেন নভোচারীরা। গেল জুনে ৮ দিনের জন্য আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে গিয়ে আটকে গেছেন নাসার দুই নভোচারী বুচ উইলমোর ও সুনিতা উইলিয়ামস। কারিগরি ত্রুটির কারণে ২০২৫ সাল পর্যন্ত মহাকাশ কেন্দ্রেই থাকতে হবে দুজনকে। তাই মহাকাশ বিজ্ঞানের এই অনন্য কীর্তি ২০৩০ সাল পর্যন্ত টিকে থাকবে পৃথিবীর কক্ষপথে। এরপর মহাকাশ যানের কবরস্থান নামে খ্যাত নিমো পয়েন্টে ডুবিয়ে ফেলা হবে ISS.
Many years. So far, space agencies have
football মাঠের আয়তনের সমান এই স্টেশনকে মহাকাশ থেকে পৃথিবীর বুকে নামিয়ে আনা সহজ কাজ হবে না বিজ্ঞানীদের জন্য। এরই মধ্যে এটিকে ধ্বংস করতে স্পেসএক্সের সাথে ৮৪৩ মিলিয়ন ডলারের চুক্তি করেছে নাসা। এটিকে কক্ষপথ থেকে টেনে নামাতে ডি অরবিট ভেহিকেল নামের বিশেষ একটি যান তৈরি করবে ইলন মাস্কের প্রতিষ্ঠান।
So that any element that
Ashraf Shubho, desk report, Ekushey television.